কাঁঠাল পছন্দ করে না অনেকেই রয়েছে, তবে আমি কথা দিচ্ছি এভাবে একবার পাকা কাঁঠালের রস দিয়ে patishapta বানিয়ে খেয়ে দেখুন। এতটাই নরম তুলতুলে আর খেতে হয় ভীষণ টেস্টি, একটা খেলে কিন্তু বারবারই খেতে চাইবেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব কাঁঠালের রস দিয়ে patishapta, একদমই সঠিক পরিমাপ সহ আমি তোমাদের আজকে পাটিসাপটাগুলো তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করলে কিন্তু একদমই কড়াইতে বা তাওয়াতে কিন্তু একটা পাটিসাপটাও লেগে ধরবে না। তো চলো দেখে নাও আমি কিভাবে তৈরি করছি। পাটিসাপটার বেটার তৈরি করার জন্য আমি এখানে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বাটি দিয়ে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। তোমরা কিন্তু যে কোনো একটা কিছু দিয়ে বাটি অথবা কাপ দিয়ে মেপে নেবে। যতটুকু পরিমাণ আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি তার হাফ বাটি পরিমাণ নিয়েছি ময়দা। আর আমি এখানে নিয়েছি সুজি। সুজিও আমি ছোটো বাটি দিয়ে এক বাটি নিয়েছি। আর সুজিটা কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে সুজিটা একটু নরম হয়ে যায়। সামান্য একটু পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। আর আমি এখানে নিয়েছি কাঁঠালের রস। তো এখানে আমি কাঁঠালের রসটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ বাটি পরিমাণ নিয়েছি চিনি, যেহেতু কাঁঠালের রসটা কিন্তু বেশ মিষ্টি আছে, তো সেই পরিমাণ অনুযায়ী হাফ বাটি পরিমাণ আমি চিনি নিয়েছি। এবার সব কিছু একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি সমস্ত উপকরণ একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই বেটারটাকে একটু পাতলা করে কিন্তু গোলাতে হবে। তো সেই জন্য আমি এখানে নিয়েছি দুধ। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও গোলাতে পারো। তো আমি এর মধ্যে একটু একটু করে দুধ দিয়ে কিন্তু ভালো করে এই বেটারটাকে পাতলা করে গুলিয়ে নেব। একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি পরিমাণ দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে। তো এখানে আমি আবারও কিছুটা পরিমাণ দুধ নিয়েছি। তো আবারও একটু একটু করে দিয়ে ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে গোলাতে হবে। তো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি, পাতলা কিন্তু একটা বেটার তৈরি করে নিয়েছি। এবার এই কাঁঠালের রংটাকে আনার জন্য এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, সামান্য একটু পরিমাণ আমি এখানে দিয়ে দেব। তোমরা না দিতে চাইলে কিন্তু না দিয়েও তৈরি করতে পারো। তো আমি এখানে কাঁঠালের রংটাকে আনার জন্য একটু ফুড কালার মিক্স করে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু কালারটাকে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। আর এবার আমি তোমাদেরকে ঘনত্বটা একটু দেখিয়ে দিই। একদমই কিন্তু পাতলা করে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি 15 মিনিট সময় নিয়ে ভালো করে একটু ঢেকে রেখে দেব। 15 মিনিট পর তোমাদেরকে আমি পাটিসাপটাগুলো বানিয়ে দেখাবো। আর এবার এই ব্যাটারটা আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখছি। তো চলো এবার আমি পুরটা তৈরি করে নিই। তো বন্ধুরা, পুরটা তৈরি করার জন্য এখানে আমি একটা নারকেল ভালো করে কুড়িয়ে নিয়েছি। তো এবার আমি পুরটা তৈরি করে নেব। আর এর মধ্যে আমি এক টুকরো দিয়ে দিচ্ছি এখানে গুড়। আর এর মধ্যে আমি সামান্য একটু চিনিও দিয়ে দেব। আর মিষ্টির পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। আমি কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি। এবার সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনি আর গুড়টাকে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ দুধ জাল করে নিয়েছি, দুধটা দিয়ে দিচ্ছি। এবার দুধ আর নারকেল ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করে নিলেই হয়ে যাবে কিন্তু। তো বন্ধুরা, আমার কিন্তু পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর এই নারকেলের মধ্যে দুধটা দেওয়াতে কিন্তু একদম দুধের ক্ষীরের মতনই দেখা যাচ্ছে। তো এর থেকে বেশি আমি শুকিয়ে নেব না, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি।
আর এভাবে পুরটা তৈরি করে patishapta বানালে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই পুরটা কিন্তু ভীষণই টেস্ট হয় এভাবে বানালে। তো বন্ধুরা, এবার আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর উপরে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটা আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। ঠিক একই রকম ভাবে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ঠিক একই রকম ভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার সবগুলো কাঁঠালের পাটিসাপটা ভেজে নেওয়া হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো। তোমরা কিন্তু এভাবে একবার হলে ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকের এই কাঁঠালের পাটিসাপটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো তোমরা দেখতেই পেলে পাটিসাপটাগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে।